আজকে চলে এলাম গদাধরের মেলায়। প্রতি বছর আসি বাবার সাথে, আমি আর মা মিলে। এরও পরে আসি, এবার একটু সন্ধে। অন্য সময় বাবার জন্য অপেক্ষা করতে হতো বলে দেরি হতো। আমি গিয়েছিলাম, আমার পাশের বাড়ির একটা পিসি এবং পিসির ভাইঝি আর একটা কাকিমা মিলে গিয়েছিলাম। তো এবার দেখলাম মেলাটা একটু ফাঁকা ফাঁকাই আছে, যেহেতু একটু তাড়াতাড়ি গিয়েছিলাম সেই জন্য। আর অনেক দোকান এবছর বসেও। আমরা সবার আগে শ্রীরামকৃষ্ণদেব মানে আমাদের গদাধর ঠাকুরকে প্রণাম করি। ওনার মন্দিরটা মেলার একদম পিছনে। এ প্রতি বছর এইটাকে জুড়েই প্যান্ডেলটা হতো, কিন্তু এবছর আর হয়নি। তারপর চলে এলাম একটা দোকানে। এই দোকানে প্রচুর দাম বলছে, এক একটা কাপের দাম প্রায় 60 থেকে 80 টাকা করে। তো এই দোকানে বেশি কিছু নিলাম নয়। এই যে মা হাতে দইয়ের হাঁড়ি দেখছো, এটাতে দই পাতে প্রতি বছর, এটাই নিলাম। তারপর না একটা ক্লিপের দোকানে গেলাম। ক্লিপের দোকানে যাওয়ার উদ্দেশ্য ছিল আমার বোনের জন্য একটা হেয়ার ব্যান্ড, একটা ক্লিপ এইসব নেব। কিন্তু সবার আগে মা বলল দাঁড়া আগে ছুরি, তারপরে একটা হাতা না কী সব নেবে, সেই সব নিয়ে নিল। সেখানেও 1 ঘন্টা, কারণ মা বার্গেনিং করছিল। দেখো চারিদিক ফাঁকা একেবারে। এবছর প্রায় কেউ আসেনি, কিন্তু যখন আমরা চলে যাচ্ছিলাম তখন দেখলাম আসছে, কারণ আমরা 7টার মধ্যে ফিরে গিয়েছি। এই ঝুড়িগুলো 6 টাকা পার পিস ছিল, মানে এক একটা জিনিস 6 টাকা। হরেক মাল 6 টাকা 6 টাকা করে না, এত মানে এই দিন সময়ও 6 টাকার জিনিস আছে বলে তো আমার মনে হয় না। আর এই যে কত ক্লিপ, আমার এগুলো 20 টাকা করেছিল এক একটা। ইচ্ছে করছে সব নিয়ে নিই, কিন্তু আমি নিয়েছিলাম দুটো, ওই মাথায় দুটো ব্যাক ক্লিপ নিয়েছিলাম আর বোনের জন্য একটা হেয়ার ব্যান্ড নিয়েছিলাম। তারপরে পাঁশকুড়ার চপের দোকানে এলাম, সেগুলো নিয়েই বাড়ি চলে।
তোমাদের দেখায় শিবিরের মেলা থেকে কি কি কিনেছি, আমাদের এখানকার গদাধরের মেলা থেকে।
তো সবার প্রথমেই এই ঝুড়িটা, এই ঝুড়িটা মা কিনেছে, কত টাকা আমার ঠিক মনে নেই, এটা মা কিনেছে, আমি টাকাটা দিইনি। তারপর এই প্লেট দুটো, ব্যাস, এটাও মা কিনেছে। আর এই চাকুটা কিনেছে কত জানি না, এটাও মা কিনেছে। আর এই দুটো 20 টাকা, এক একটা 20 টাকা করে কিনেছিল হরেক মালের দোকানে। এইটা নিয়েছিলাম, এইটা তো এটার দাম মনে হয় 40 টাকা মতো নিয়েছিল। তারপর আরও আছে, কাপগুলো দেখায়। কত বলো তো? পার হেড 40 টাকা।
আমি 20 টাকা কম দিয়েছি, নাহলে নিচ্ছিলই না। হরেক মালের দোকান থেকে কেনা। ঝুড়ির খুব প্রয়োজন হয়, কারণ সবজি টবজি কাটার জন্য, ফুল তোলার জন্য ভেঙে যায়। কি আইডিয়া! 6 টাকা, এক একটা 6 টাকা। এটাও তাই, এই ছোট্ট ডিব্বাটা খুলছে, এই যে হরেক মাল 6 টাকা এটাও। এবার আসি মেন জিনিসে, যেটা আমি কিনেছি। 240 টাকা আমার এই কটাতে চলে গিয়েছে, এই কটা আর এই যে এইটা, এটা হরেক মালের দোকান থেকে কিনেছি, এটাও 20 টাকা পার পিস। হেয়ার ব্যান্ডটা, এই হেয়ার ব্যান্ডটা আমি কিনেছি আমার বোনের জন্য, আমার মামার মেয়ের জন্য। ওর এসব ইলকি বিলকি খুব ভালো লাগে। তারপর এই ধূপদানিটা নিয়েছি, আর এই যে এইগুলো, এই পায়াগুলো ভেঙে গিয়েছিল যেগুলো বাড়িতে ছিল, তাই এই দুটো নিয়েছি বোনের জন্য। এই দুটো, এই গলার মালা আর এইটা। আর এই দুটো আমি আমার জন্য নিয়েছি, ছোট ক্লিপ চুলের। এটা দেখে কেনা হয়নি, এটা ব্যাঁকা টাকা ছিল। 20 টাকার জিনিস আর কি হবে, কিন্তু খুব স্কুশি। কাঁচি। ব্যাস, এই কটাই ফাইনাল। বাবার সাথে গেলে একটা চামচও কেনার সেই ইয়ে হয় না, সাধ্য হয় না। যাই আর আসি, মানে ঘুরিয়ে ধরে 10 মিনিটের মধ্যে ঘুরে চলে আসবো। দাঁড়াবেই না, কোথাও দাঁড়াবে না, দাঁড়ালে বলবে চলো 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 চলো। আমি, মা, পাড়ার একটা কাকিমা, একটা পিসি আর একটা বোন মিলে গিয়েছিলাম, তাদের সাথে গিয়ে এইসব কিনেছি। বাবার সাথে যাইনি, ভাগ্য ভালো, নাহলে কিচ্ছু কিনতে পারতাম না প্রতি বছরের মতো।